আল্লাহ, কাজে লাগা ফেলছে আরো। মানে কি করছে, কি করছে? খালা, খালাকে বকা দিয়ে দাও তো একটা,
গেছে। না বকবে না, ভালো না।
বাপ দিয়ে দাও। খালা কেন এটা অপরাধ করলো?
বলো ভালো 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 বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
বাবা না বলো, বাবা বলছে সবাইকে ভাত দিতেছি না আমার কাছে।
চলে এলাম আবারও রান্নাঘরে। মহিলাদের একটাই কাজ, সকালে নাস্তা শেষ, তো দুপুরে কি খাওয়া দাওয়া হবে।
বলো কি সবাইকে ভালো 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 উত্তর করে বলো বলো।
তা আজ খালা কি কি রান্না করবে জানি না, একটু জিজ্ঞেস করি খালাকে। এই খালা, কি কি রান্না হবে আজ?
হুম। জান্নাতে
রান্না বলে শেষ, দেখছেন আমি আস্তে আস্তে রান্না শেষ। কি কি রান্না করতেছে খালাই দেখি।
খালা
এই যে চুলাতে এগুলো আমাদের ছাদ থেকে নিয়ে আসছে পাটের শাক। খালাটা দেখাচ্ছে, দেখাচ্ছে না। এই যে পাটের শাক রান্না হচ্ছে ডাল দিয়ে। তারপর কি রান্না করছে, কি কি রান্না হলো? এই যে সিমের বিচি দিয়ে করলা, এটা খুবই মজাদার একটা খাবার গরমের দিনে।
তেলাপিয়া মাছ, তারপরে
হ্যাঁ, তা হ্যাঁ, গরমের দিনে এই করলাটা মুখে রুচি আসে, খেতে খুব ভালো লাগে আসলে। জানি না আপনাদের অঞ্চলে আপনারা খেয়ে থাকেন কিনা, আমরা করলাকে সিমের বিচি দিয়ে রান্না করে খেয়ে থাকি। এই হলো সেই, দেখা যাচ্ছে, হ্যাঁ, সিমের বিচি করলা। এই যে এখানে গরম ঢাকনা, পাতলা ডাল বাচ্চাদের জন্য। তারপর এখানে কি টমেটো দিয়ে বড় তেলাপিয়া মাছ ভুনা।
তেলাপিয়া মাছ।
ওটাতে কি
চলো
আলগাইতে ইচ্ছা করতেছে না, মনে হয় কোনো একটা সবজি না, ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ। তো অনেকগুলো রান্না চলছে খালা। এই যে আমাদের স্পেশাল সব রান্না বান্নার আয়োজন, খালা কষ্ট করে সারাদিন করে সবাইকে খাওয়ায়। এই বটের এখানে যায় না আরো। তারপরে এই যে পাতিলে ভাত, তারপরে আরও আছে। এটা হলে মানে আরও একটু বেশি খাওয়া যায় যেটা, সেটা হলো এই যে মাছ ভেজে রেখেছে, এটা দিয়ে শুধু মাছের ভর্তা হবে। এটা হলো খাওয়া দাওয়ার মূল মন্ত্র। তো এখানে সব কিছুই আছে, শাক সবজি, মাছ, ভর্তা, ডাল। এই যে রান্না বান্না করতেছে খালা। আমি এখন আসলাম রান্না করে, এসে দেখি সব রান্না কমপ্লিট, শুধু শাকটাই আছে চুলাতে। হ্যাঁ, এই যে এই গরমের মধ্যে যে কষ্ট করে রান্না করে খাওয়ায় আমাদেরকে, কি বলেন?
ভালো, সবাই ভালো।
এই হলো আজকের রান্না বান্না, দুপুরের আয়োজন মোটামুটি শেষ না?
হুম, শেষ।
মোটামুটি শেষ। ও কই রে আরোয়া?
ঠিক আছে, এবার ডাল দিয়ে কিছুই তো।
হ্যাঁ, পাকঘর থেকে বিদায়, এই যে আবার আসছে, বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই আইটেমগুলো আপনারা খেয়ে থাকেন কিনা, কিভাবে খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। গরমের দিনে কি কি খেতে ভালো লাগে, তাই না? ঠান্ডা ঠান্ডা সবজি। তো আজকের মতো বিদায় নিলাম রান্নাঘর থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।